তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। কে বলেছে, কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার।
ছাত্র সমাজের এ হলো
বুলেট, বেয়নেট, গুম, খুন, হত্যা, সন্ত্রাস, কারাগার নির্যাতন সেই বিজয় পথের এক একটি ফলক মাত্র।
একটি বুলেট কি বড় জোর, একটি
জায়গায় বাচ্চারা নাতিপুতি হলো ব্যাপারে, তাই না?
প্রধানমন্ত্রীর এই কথা শেলের মতো বিঁধে তরুণ ছাত্র সমাজের মনে।
প্রতিবাদে আবারও রাস্তায় নামে। এবারও সরকার তাদেরকে একইভাবে দমনের পথ বেছে নেয়।
ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর বেঁধে কারারো।
দাপিয়ে বেড়াবে আমাদের দল, অন্য তবে না কথা, অথবা জীবন কেটে যাক শোক করে, আমি আজ জয়ী সবার জীবন দিয়েছি নরক করে।
স্বাধীনতা তুমি আর নেই অক্ষত, তুমি যাচ্ছ হেরে স্বাধীনতা।
জুলাই দু হাজার চব্বিশে সম্মিলিত ছাত্র সমাজ আদালতের কাঁধে ভর করে বাতিল হয়ে যাওয়া কোটা পদ্ধতি ফিরিয়ে আনার প্রতিবাদে আবারও রাস্তায় নামে। এবারও সরকার তাদেরকে একইভাবে দমনের পথ বেছে নেয়।
প্রতিবাদে সোচ্চার হয় সে রাতেই।
তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। কে বলেছে, কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার।
ছাত্র সমাজের এ হলো।